ধানমন্ডির ৩২ নম্বরের বাসভবনটি গুঁড়িয়ে দেওয়ার পর নানা ধরনের নাটকীয়তা চলছে। প্রথমে বলা হলো যে সেখানে আয়নাঘরের আলামত পাওয়া গেছে, তারপর দেখা গেল যে না, কিছুই নেই। ফায়ার সার্ভিস বা দমকল বিভাগ পানি অপসারণ করার পরে দেখা গেল যে না, তেমন কোনো কিছুর অস্তিত্ব নেই। কিন্তু আজকে একটি খবর সামনে এসছে, কিছু হাড়গোড়ের আলামত পেয়েছে সিআইডি। সেই গুঁড়িয়ে দেয়া ৩২ নম্বর বাসভবনে কিছু হাড়গোড়ের আলামত পাওয়া গেছে, সিআইডি সেটি সংগ্রহ করেছে। সোমবার সকাল ৭:৪৫টার দিকে সিআইডির ক্রাইম সিন ইউনিট এসে আলামত সংগ্রহের কাজ শুরু করে। ধানমন্ডি থানার ওসি আলী আহমেদ মাসুম বলেন, ৩২ নম্বরে কিছু হাড়গোড় পাওয়া গেছে, সেগুলো মানুষের নাকি অন্য কোনো প্রাণীর সেটি নিশ্চিত হতে সিআইডির ক্রাইম সিন ইউনিট এসে আলামত সংগ্রহ করেছে। এর আগে বুধবার রাতে আওয়ামী লীগের ফেসবুক পেজে সেই ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভাষণ দেবেন, তার প্রতিক্রিয়ায় রাত ৮টার সময়, ৯টায় ভাষণ দেওয়ার কথা ছিল, ৮টার সময় ওই বাসভবন ভাঙচুরের কাজ শুরু হয়, তারপরে বুলডোজার এসে গুঁড়িয়ে দেয়। কথা হলো, এই যে এখন ভেতরে বলা হচ্ছে যে আয়নাঘরের আলামত পাওয়া গেছে কিছু, দেখলাম সোশ্যাল মিডিয়াতে ব্যাপক প্রচার, সেই কল্পিত আয়নাঘরের ছবি দেওয়া গেল। তারপরে সেটির ব্যাপারে সন্দেহ নিরসনের জন্য ফায়ার সার্ভিস তারা পানি উত্তোলন করলো, দেখলো যে না, বেসমেন্টের নিচে যেভাবে পানি জমা থাকে সেটাই, অর্থাৎ ৩২ নম্বর সংলগ্ন আরেকটি ভবন, সেই ভবনের এখন বলা হচ্ছে যে হাড়গোড় পাওয়া গেছে। তো কথা হলো, যখন নাকি ধানমন্ডির ৩২ নম্বর গুঁড়ানো হলো, সেই সময় এই সিআইডি টিম কোথায় ছিল, পুলিশের টিম কোথায় ছিল? কোথাও যদি এই ধরনের ভাঙচুর হয় যেখানে যেটা আইনানুগ না, বিক্ষুব্ধ লোকজন যদি কোনো ভবন ধ্বংস করে, সাথে সাথে পুলিশ সেইটা টেক ওভার করে, ঘিরে ফেলে, যাতে সেই জায়গায় অন্য অনাকাঙ্ক্ষিত কিছু না ঘটে। তাহলে এই আজকে সেই ৫, ৬, ৭, ৮, ৯, আজকে কয় তারিখ? আজকে হচ্ছে ১০ তারিখ। তো ৫ দিনের মাথায় এসে তারা এখন পুলিশ সেখানে উপস্থিত হলো, হাড়গোড় পাওয়া গেল। তো এই কয়দিন তো অবারিত ছিল, মানুষজন যাচ্ছে, প্রতিদিন রিপোর্ট দেখাচ্ছে যে সেখানে করাত দিয়ে রড কেটে নিয়ে যাচ্ছে, সিমেন্ট, বালু, তারপরে যা যা অবকাঠামোর কিছু কাঠ টাট সব খুলে নিয়ে যাচ্ছে। তো তখনও চুপচাপ থাকলো পুলিশ, ওই মানুষজনকে সরানো, ওখানে যাতে দুর্ঘটনা না ঘটে, যেহেতু উড়ায় দেওয়া হয়েছে, তাহলে মানুষ যাতে ওখানে ভেতরে ঢুকে যাতে কোনো ভবন ধসে না পড়ে বাকি অংশটা, কোনো কিছুই করলো না। এখন যে হাড়গোড়ের সন্ধান পেল, এই হাড়গোড়ের ইয়ে নেবে, দায় দায়িত্ব কে নেবে?
এই ধরনের ঘটনায় যাতে যদি কোনো অপরাধ সংঘটিত হয়, কোনো ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়, সাথে সাথে ওই জায়গাগুলো ঘিরে ফেলে অপরাধ বিভাগ, যাতে আর ওখানে কেউ ঢুকতে না পারে, এবং নিবৃত করা হয় যাতে আর কেউ ক্ষতি সাধন না করতে পারে। এটা তো রাষ্ট্রের মানে মানুষের যান মালের নিরাপত্তা দেয়া তো রাষ্ট্রের দায়িত্ব, সেই দায়িত্ব পালন করা হলো না। 5 দিনের মাথায় সে হাড়গোড় পাওয়া যাচ্ছে, এটা নিয়েও একটা হয়তো একটা বিতর্ক উঠবে এবং এটা পাল্টাপাল্টি দোষারোপ হবে। এটা অন্য পক্ষ বলবে যে না, এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে একটা এই মানে 32 নম্বরকে চিহ্নিত করার একটা ষড়যন্ত্র, কেননা রাষ্ট্র তো তার দায়িত্ব পালন করেনি। আবার রাষ্ট্র বলবে যে না, এই 32 নম্বর আসলে এই শেখ মুজিবের বাড়ি, এটা একটা অপরাধের কেন্দ্রবিন্দু ছিল, এখানে মানুষজনকে এনে জবাই করা হতো, মানুষজনকে মেরে ফেলা হতো, এই জন্য এই হাড়গোড় পাওয়া গেছে। এরকম নানা রকমের একটা কমপ্লেক্স তৈরি হচ্ছে। বিষয়টা খুব ভালো না, এগুলি মানে কোনো স্বচ্ছ কোনো কর্মকাণ্ড বলে অনেকের কাছেই প্রতীয়মান হবে না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।